24টি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য group of companies Bashundhara group. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Bashundhara Readymix and Construction Industries লিমিটেডের প্রিকাস্ট পাইল প্রকল্পের জন্য নিয়োগটি প্রদান করা হবে। SSC, HSC পাশে আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন বাংলাদেশ থেকে। তো চলুন জেনে আসি বিস্তারিত। পদের নাম রোল ওয়েল্ডিং মেশিন অপারেটর, মেকানিক্যালে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কমপক্ষে HSC pass. প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানের রোল বেন্ডিং মেশিন অপারেটর পদে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরের পদটি হচ্ছে ট্যাপিং মেশিন অপারেটর, মেকানিক্যালে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম HSC pass. প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে ট্যাপিং মেশিন অপারেটর পদে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ওয়েল্ডিং মেশিন অপারেটর মেকানিক্যাল, ন্যূনতম HSC pass. প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানের ওয়েল্ডিং মেশিন অপারেটর পদে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম জুনিয়র মেশিনিস্ট, মেকানিক্যালে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম HSC pass. প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে জুনিয়র মেশিনিস্ট হিসেবে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ইলেকট্রিশিয়ান, জুনিয়র ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যালে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম HSC pass. প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানে ইলেকট্রিশিয়ান, জুনিয়র ইলেকট্রিশিয়ান পদে কমপক্ষে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বৈদ্যুতিক কাজের লাইসেন্সধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এর পরের পদটি হচ্ছে সিনিয়র ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যালে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম HSC pass. প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে সিনিয়র ইলেকট্রিশিয়ান পদে 7 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Electrical drawing, control drawing, control circuit, substation এবং অন্যান্য ইলেকট্রিক্যাল কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো ভারী শিল্প কারখানায় অভিজ্ঞতা সম্পন্ন ও বৈদ্যুতিক কাজের লাইসেন্সধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান, ইনস্ট্রুমেন্টে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম HSC pass. প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানে ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান পদে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো ভারী শিল্প কারখানায় ইনস্ট্রুমেন্ট ইরেকশন ও কমিশনিং কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। Instrument installation, instrument tubing, termination এবং ইনস্ট্রুমেন্ট লুপ কানেকশন ইত্যাদি সম্পর্কে যথাযথ জ্ঞান থাকতে হবে। পদের নাম senior motor welder, motor welder ইলেকট্রিক্যালে নিয়োগ দেওয়া হবে, ন্যূনতম HSC pass. প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানের সিনিয়র মোটর ওয়েল্ডার, মোটর ওয়েল্ডার পদে কমপক্ষে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো ভারী শিল্প কারখানার বৈদ্যুতিক কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ও বৈদ্যুতিক কাজের লাইসেন্সধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এর পরের পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, জুনিয়র ইলেকট্রিশিয়ান নিয়োগ দেওয়া হবে সাব স্টেশনের জন্য, ন্যূনতম HSC pass. প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানে ইলেকট্রিশিয়ান, জুনিয়র ইলেকট্রিশিয়ান সাব station পদে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে কোনো ভারী শিল্প কারখানার বৈদ্যুতিক সাব স্টেশন রক্ষণাবেক্ষণের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন বৈদ্যুতিক কাজের লাইসেন্সধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
এর পরের পদটি হচ্ছে সুপারভাইজার ফোরম্যান প্রোডাকশনে নিয়োগ দেওয়া হবে HSC পাশে। প্রার্থীকে যে কোনো রেডিমিক্স প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানের সুপারভাইজার ফোরম্যান পদে 10 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম machine operator, junior machine operator প্রোডাকশনে নিয়োগ দেওয়া হবে ন্যূনতম HSC pass. প্রার্থীকে যে কোনো রেডিমিক্স প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানের machine operator, junior machine operator পদে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম senior crane operator, crane operator প্রোডাকশনে নিয়োগ দেওয়া হবে ন্যূনতম HSC pass. প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে বা ফ্যাক্টরিতে ওভারহেড ক্রেন অপারেটর পদে কমপক্ষে 8 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যাচিং প্লান্ট অপারেটর প্রোডাকশন নিয়োগ দেওয়া হবে HSC পাশে। প্রার্থীকে যে কোনো রেডিমিক্স প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানের ব্যাচিং প্লান্ট অপারেটর পদে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হুইল লোডার অপারেটর প্রোডাকশন নিয়োগ দেওয়া হবে SSC পাশে। যে কোনো রেডিমিক্স প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানে হুইল লোডার অপারেটর পদে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ডাম্প ট্রাক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে প্রোডাকশন ডিপার্টমেন্টের জন্য SSC পাশে। যে কোনো রেডিমিক্স বা প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানের ডাম্প ট্রাক ড্রাইভার পদে কমপক্ষে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ডাম্প ট্রাক হেল্পার প্রোডাকশনে নিয়োগ দেওয়া হবে ন্যূনতম SSC পাশে। প্রার্থীকে যে কোনো রেডিমিক্স প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানের ডাম্প ট্রাক হেল্পার পদে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জেটি ক্রেন অপারেটর প্রোডাকশনে নিয়োগ দেওয়া হবে ন্যূনতম SSC পাশে। যে কোনো রেডিমিক্স প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানের জেটি ক্রেন অপারেটর পদে 8 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জেটি ক্রেন হেল্পার প্রোডাকশনে নিয়োগ দেওয়া হবে ন্যূনতম SSC পাশে। প্রার্থীকে যে কোনো রেডিমিক্স বা প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানের জেটি ক্রেন হেল্পার পদে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোয়ালিটি ইন্সপেক্টর নিয়োগ দেওয়া হবে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টের জন্য SSC পাশে। প্রার্থীকে যে কোনো রেডিমিক্স বা প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানের কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে 7 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোয়ালিটি সুপারভাইজার কোয়ালিটি কন্ট্রোলে নিয়োগ দেওয়া হবে ন্যূনতম HSC পাশে। প্রার্থীকে যে কোনো রেডিমিক্স বা প্রিকাস্ট পোল পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানের কোয়ালিটি সুপারভাইজার পদে 5 বছরের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর সহকারী স্টোরের জন্য নিয়োগ দেওয়া হবে ন্যূনতম HSC পাশে। প্রার্থীকে যে কোনো প্রতিষ্ঠানের স্টোর সহকারী হিসেবে 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর হেল্পার নিয়োগ দেওয়া হবে স্টোরের জন্য HSC পাশে। প্রার্থীকে যে কোনো প্রতিষ্ঠানে স্টোর হেল্পার পদে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়েট স্কেল অপারেটর স্টোরের জন্য নিয়োগ দেওয়া হবে ন্যূনতম SSC পাশে। প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানের ওয়েট স্কেল অপারেটর পদে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী HR and অ্যাডমিনে নিয়োগ দেওয়া হবে ন্যূনতম HSC পাশে। প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানে অফিস সহকারী পদে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীকে চাকরি নিয়োগের আবেদনপত্র, ছবি সম্বলিত জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে নাগরিকত্বের সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 26শে এপ্রিল 2025 তারিখ শনিবার বিকেল 5টার মধ্যে নিম্নবর্ণিত ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনাকে 26শে এপ্রিলের মধ্যে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্রে অবশ্যই পদের নাম লিখতে হবে। আপনি যে পদে আবেদন করতেছেন সেই পদের নামটি উল্লেখ করে দেবেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, Bashundhara Readymix and Construction Industries Limited, National Special Economic Zone, Zone 15, Mirsarai, Chattogram. অথবা আপনি আপনার সিভি ইমেল করতে পারেন zia_uddin@bgcbd.com, এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। উপরে উল্লেখিত পদের জন্য অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16ই এপ্রিল দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Bashundhara Readymix and Construction Industries লিমিটেডের প্রিকাস্ট পাইল প্রকল্পের জন্য নিয়োগটি প্রদান করা হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা SSC এবং HSC পাশে সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।